এই টাকা, এই দেখ তোর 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 খেলাই দেখ।
কে দিয়েছে এগুলো?
উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
কে দিয়েছে দেখো তো, সে দেখছে মুখটাতে। কে দিয়েছে?
দাদা কোন দাদা?
এর ভিতর কি আছে দেখো তো, টুপির ভিতরে। এর ভিতরে, টুপির ভিতর খাবার।
টুপির ভিতর দেখো, টুপির ভিতর দেখো কি আছে।
কি দিয়েছে? আর কি আছে দেখো দেখো দেখো, আর কি আছে দেখি। নেই, চকলেট this নি? আছে, বের করো বের করো বের করো।
এই আছে, বের করো। এই যে, এই যে, এই যে,
দাঁড়া ফেলিস না, ও বের কর। ইরে বাবা, এত কে দিল তোমাকে? সান্টা দিয়েছে।
ওই খেলনাটা নাও, খেলনাটা নাও,
এটা কে দিয়েছে? এটা সান্টা দাদু। এই দেখো, Merry Christmas. কে দিয়েছে এটা?
তোমাকে দিয়েছে।
কি গিফট দিয়েছে তোমাকে? তুমি ভালো ছিলে তো, তাই তোমাকে গিফট করেছে। এই বাবা কত কিছু। এটা নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো। গাড়িটা কই? ওই যে, এটা কি? হ্যাঁ এই টুপিটা পরো, সান্টা দিয়েছে।
টুপি পরো, একটা টুপি পরো।
এই বাবা, হ্যাঁ ওইটা সান্টা। এই যে
আমার আজকে চার্চের মেলায় যাবা?
এটা কে দিয়েছে? এটা দেখো, এটা দেখাও। আর চকলেট কই তোমার? কত কিছু দিয়েছে। ওটা কি? ওটা ওটা কি দেখো তো, ওটা কি? ফুল এখন খায় না সকালবেলায়। কি সুন্দর গাড়ি গিফট করেছে। গাড়িটা খুলবা? এই দেখো, ধরো ধরো ধরো। কি গাড়ি? রিমোট আলা গাড়ি। ও বাবা, রিমোট। এটা কি? এটা কি? ওদের বন্ধুদেরকে দেখাও, বলো এই দেখো আমাকে গিফট দিয়েছে সান্টা। দেখাও দেখো, ওইদিকে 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 এরকম করে দেখাও। বলো হাই বলে দাও, হাই বলে দাও বন্ধুদেরকে, হাই বলে দাও, হাই বন্ধুরা বলো। বলো আমাকে তো অনেক গিফট করেছে, তোমাদেরকে কে কি গিফট করেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ হ্যাঁ, চলো বন্ধুরা, এখন তো বাবিন সমস্ত কিছু নিয়ে খেলা করবে। আর দেখলে তো বাবিনকে কত কিছু গিফট করেছে সান্টা। এই দেখো, এটা কি কিউট দেখো। চলো বন্ধুরা, তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি। চলো বন্ধুরা, এগুলো বের করে কে দিয়েছে? কে দিয়েছে তোমাকে?
আগে বলো কে দিয়েছে? ওটা খেলনা, বলো কে দিয়েছে? বলো, পড়ে যাচ্ছে সব। বলো বলো কে দিয়েছে এগুলো?
কাকা।
বাবা, এটাও তো সান্টা,
দুটো
দুটো সান্টা। এটা কি বের করো, এটা বের করো। আচ্ছা হ্যাঁ, তোমার মতন টুপি না? এবার এটা বের করো, টুপি বের করো, টুপি আগে ওগুলো বের করো, আগে টুপি বের করো।
এইটা কি?
এটা কি চশমা? আরে বাবা, আচ্ছা ওগুলোকে বের করে নাও, তারপর পরবে। ওটা বের করো, ওটা কেক।
তুমি বলাতে, তুমি বলাতে।
কে? ওইটাও টুপি পরা কেক? ওরে বাবা, এটা টুপি। এই টুপিটা পরবা? এটা পরবা?
দুটো চাচা।
হ্যাঁ দুটো
এটা দিতে।
এটা কে দিয়েছে?
এটা ভূত না,
না এটা ভূত না, এটা সান্টা। ওটাকে দেখাও, বলো এই দেখো আমার কাকা দিয়েছে।
এটা কি? এটা কি? এটা কি?
এটা হেরিকেন সান্টার হাতে।
আমি যাবো,
আর এরকম করে ধরে খেলা করতে হয়। এটা ধরো, বলো দেখাও দেখাও তোমার সান্টাটা দেখাও, তোমার সান্টা।
আমি যাবো, আমি যাবো,
ওটা ওইভাবে নেওয়া যায় না, ওটা সান্টার হাতে, ওটা নিলে পরে তোমাকে কামড়ে দেবে। এরকম করে ধরে খেলা করতে হয়। নাও।
আর ওই সান্টাটা দাও, ছোট সান্টা।
আমি
আর এইটা নাও। আচ্ছা এই চকলেটগুলো, এইগুলো সবাইকে দেবে একটা করে, হ্যাঁ খেতে দেবে।
বন্ধ করে দিলাম।
আমি খাবো, আমি খাবো।
কি খাবে কি খাবে?
তোকে
দাঁড়াও দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের সানটা রেডি হয়ে গেছে। এই দেখো ড্রেস পরে, খুব সুন্দর একটা ড্রেস পরেছে। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে বাবিনকে কেমন লাগছে। এই দেখো বন্ধুরা। আর তুমি এখন কি খাবে? কি বন্ধুদেরকে একটু দাও, বলো তোমরা খাবে?
না
দাও দাও একটু দাও, ইনাম দিতে হয় তো।
না না।
এই দেখো বন্ধুরা, বাবিন সানটা সেজেছে।
কোথায় কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? আমার কোথায় নিয়ে যাবে?
বাবিনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। হাই বন্ধুরা, Merry Christmas বলো, Merry Christmas বলো।
Mickey Mouse.
এই দেখো ক্রিসমাসে আমি সেজেছি, একটু দাঁড়িয়ে দেখাও, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
না।
রাম দেখাতে হয় বন্ধুদেরকে। তোমার সানটা কই? তোমার সানটা এই যে বসে আছে। কটা সানটা? দুটা। আচ্ছা চশমাটা, ও ঘুমো করছে, আরে বসে আছে। এটা পরো, এটা পরো। এবার আমরা কি করব? এই দেখো বন্ধুরা, হোমমেড কেক আমার মেয়ে ডেকোরেশন করেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানো। আমি বলছিলাম চেরি দিতে, কিন্তু আমার মেয়ে বাবিনও খায় না চেরি, তার জন্য শুধু ওই চকলেট আর ক্রিম দিয়ে সাজিয়েছে। দেখো কেকটা কিন্তু দারুণ লাগছে। এখন চলো আমরা কেক কাটিং করব। ধরো বলো মেয়ে।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটো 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 কাটো।
এটা এটা এটা
আচ্ছা এখানে কাটো। আচ্ছা তুমি কাটো, টুপির কাটবো।
তুমি
আচ্ছা এটা তো খুলে যাচ্ছে চশমা। আচ্ছা এগুলো টুপি, হ্যাঁ টুপি।
ওগুলো টুপি।
বলো ক্রিসমাসের টুপি, বলো এগুলো, এগুলো বানিয়েছে দিদি ভাই। আচ্ছা আমি ধরি, আমি ধরি।
আমি তো
আচ্ছা তুমি কাটো, বলো Merry Christmas. কাটো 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 কাটো, পুরোটা কাটো, পুরোটা কাটো। ই রাম, পুরোটা কাটো, পুরোটা। ইরাম না কেটেই খাচ্ছে।
টেস্টি হয়েছে?
টেস্টি, ভালো লাগছে। এরকম দেখো দিদিভাইকে দেখো, বলে হেভি হয়েছে।
কাটো তুমি একটু ধরো।
এই দেখো আমি একটু কাটি। আচ্ছা না কাটলে খাবে কি করে, আমি কেটে দিই, তুমি কাটো না, কাটো।
না কাটো কাটো।
ও কান ঢাকবে না টুপি, এই যে ঢেকেছি না, কাটো। এই তো। আচ্ছা তুমি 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 একটু খাও, তুমি একটু খাও, তারপরে আমি খাবো। দারুণ হয়েছে বন্ধুরা। এরকম তাহলে আজকে christmas এর দিনে আমরা তো এইভাবে দিনটাকে পালন করলাম। চলো ভিডিওটা বেশি বড় করবো না। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কি করবে বলে দাও বন্ধুদেরকে, লাইক কমেন্ট শেয়ার
কমেন্ট।
আমি কমেন্ট আমি
অবশ্যই করবে। হ্যাঁ নতুন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতন টাটা দিয়ে দাও। বলো বন্ধুরা সকলে ভালো থাকবে, Merry Christmas, bye bye, tata.
টাটা
আচ্ছা টাটা ভাবিও করে দাও, এদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে বলো
টাটা বাই বাই।
বলো টাটা বাই বাই।
বন্ধুরা তোমরা সকলে কিন্তু কেক খাবে, আর যে যে কেক খাবে আমাদের বাড়িতে চলে আসো।
কিচ্ছা কবে চলে তো
আচ্ছা টাটা, বাই বাই।
বই টাটা।